হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। Welcome to Digislash Agency. আমাদের যে অন্টারপ্রেনার প্যাকেজটি আপনাদেরকে দেই আপনার বিজনেসের জন্য, সো এই প্যাকেজের ভিতরে কী কী সার্ভিসগুলো আমরা দিচ্ছি বা কী কী ইনক্লুড থাকে সেটি আমরা ব্রেকডাউন করার চেষ্টা করবো এই ভিডিওতে। তো চলুন শুরু করা যাক। প্রথমে জেনে নেই এই বিজনেসটি কাদের জন্য। যারা অনলাইনে বিজনেসটি শুরু করতে চাচ্ছেন অথবা আপনার একটি অনলাইনে বিজনেস আছে এবং এটা থ্রুতে সেল জেনারেট করছেন বাট কাঙ্ক্ষিত পরিমাণে সেল পাচ্ছেন না বা কাঙ্ক্ষিত পরিমাণে Revenue জেনারেট করতে পারছেন না, ইভেন আপনার বিজনেসটাকে স্কেল আপ করতে পারছেন না, তাদের জন্য হবে এই প্যাকেজটি। অলরেডি আপনারা জানেন আমাদের প্যাকেজে আমরা কোর চারটি সার্ভিস দেই: Business consultation and growth plan, then web analytics, content creation, media buying বা পেড ক্যাম্পেইন। সো এই চারটি মেইন আমাদের কমিটমেন্ট থাকে এবং এই কমিটমেন্টের ভেতরে আরও অনেকগুলো পার্ট বা আমাদের সার্ভিসগুলো আছে, সেগুলো একটু আলোচনা করব। প্রথমে চলে যাই, সেটা হচ্ছে মার্কেট অ্যানালাইসিস। আপনার যে প্রোডাক্টটা থাকবে বা সার্ভিসটি থাকবে সেটার আমরা মার্কেট যাচাই করার চেষ্টা করব বা মার্কেট ডিমান্ড দেখার চেষ্টা করব যে এটা আমার মার্কেটে ফিট কিনা, কাস্টমারের কাছে আমি এটা বিক্রি করতে পারবো কিনা। লাইক আমরা যদি এখানে আরেকটু ব্রেকডাউন করি, সেটা হচ্ছে যে টার্গেট অডিয়েন্স জানার চেষ্টা করি, আমরা কম্পিটিটরস অ্যানালাইসিস করার চেষ্টা করি এবং এই মার্কেটে স্কোপ কোথায় সেটা জানার চেষ্টা করি অথবা গ্যাপগুলো কোথায় আছে সেগুলো দেখার চেষ্টা করি এবং এখান থেকে আমার প্রোডাক্ট বা সার্ভিসের আমি ইউএসপিটাকে কীভাবে স্ট্রং করতে পারি সেগুলোকে নিয়ে আমরা একটু আলোচনা করি। দেন পরবর্তীতে আমরা মার্কেট অ্যানালাইসিসের পরে বুঝতে পারবো যে আমার ইনভেস্টমেন্টটা আমার করা উচিত কি উচিত না, সেটা আমরা ইনশিওর হতে পারি। অ্যান্ড then risk factor যেটা আছে সেই রিস্ক ফ্যাক্টরটাকে আমরা কমাতে পারি বা আমাদের যে রিস্কটা আছে এটা কমে যায় মার্কেট অ্যানালাইসিসের মাধ্যমে। সো মার্কেট অ্যানালাইসিসটা ম্যান্ডেটরি আপনার ফার্স্টে একটা বিজনেস করার জন্য। সো এরপরে আমরা একটা স্ট্র্যাটেজি ডেভেলপ করব। সো এই স্ট্র্যাটেজির ভেতরে আমরা প্রথমে একটা গোল সেট করবো যে আপনার গোলটা কীরকম হবে। এটা লং টার্ম গোল হলে সেই লং টার্ম গোলটার ভিশনটা আপনি কীরকম দেখতে চান এবং এটা যদি গোলটা শর্ট টার্ম হয় এবং সেটার ভিশনটা আপনি কীরকম দেখতে চান, এবং শর্ট টার্ম যদি হয় তাহলে এটা আমরা মান্থলি যাব নাকি আমরা কোয়ার্টারলি যাব নাকি আমরা ইয়ারলি যাব বা হাফ ইয়ারলি যাব, সেটা আমরা ডিসিশন নিব। দেন পরবর্তীতে আমরা শর্ট অ্যানালাইসিস করব আপনার প্রোডাক্টের বা সার্ভিসের, এটার স্ট্রেংথগুলো কোথায় কোথায় আছে বা অর্থাৎ স্ট্রং স্ট্রেংথ পয়েন্ট কোথায়, উইকনেসগুলো কোথায়, অপরচুনিটিগুলো কোথায় আছে অথবা কী কী থ্রেট আসতে পারে বা কী কী থ্রেট আছে আমার বিজনেসের বা প্রোডাক্টের ক্ষেত্রে, সেগুলো সম্পর্কে আমাদের অ্যাওয়ার হওয়া। দেন আমরা একটা মার্কেটিং প্ল্যান করব। সো মার্কেটিং প্ল্যানের ভেতরে আমরা একটা স্ট্র্যাটেজি মেক করার চেষ্টা করব বা Marketing Strategy. দেন আমরা একটা ক্যাম্পেইন স্ট্র্যাটেজি মেক করব। দেন আমরা কম্পিটিটর যে অ্যানালাইসিস বা কম্পিটিটরগুলো থাকবে সেই কম্পিটিটরগুলোকে অ্যানালাইসিস করার চেষ্টা করব। দেন সেই কম্পিটিটর থেকে আমরা কিছু ডাটা বের করব আমাদের কন্টেন্ট স্ট্র্যাটেজির জন্য। সো সেই কন্টেন্ট স্ট্র্যাটেজি মেক করা হবে। কন্টেন্ট স্ট্র্যাটেজির পরে মার্কেটিং চ্যানেলগুলো ক্রিয়েট করবো এবং কোন কোন মার্কেটিং চ্যানেলগুলোতে আমরা মার্কেটিংটা করতে চাই সেগুলো নিয়ে আমরা অ্যানালাইসিস করব বা আমরা স্ট্র্যাটেজি মেক করব। দেন পরবর্তীতে আমরা মার্কেটিংয়ের বাজেট প্ল্যান করব। সো বাজেট প্ল্যানের ভেতরে আমরা অ্যাডজাস্টমেন্ট স্ট্র্যাটেজি থাকবে, আরওআই প্রজেকশন থাকবে, দেন আমার কস্ট অ্যানালাইসিস থাকবে, দেন হচ্ছে বাজেট অ্যালোকেশন থাকবে, কোথায় কোথায় আমি বাজেটগুলোকে স্প্লিট করে দিতে চাই। So marketing plan, budget plan, so এই সবগুলো কিছু আমার মার্কেটিং প্ল্যানের ভেতরে থাকছে। দেন টার্গেটেড অডিয়েন্স কারা হবে, সো সেগুলোকে আমরা একটু জানার চেষ্টা করবো আমাদের এই মার্কেটিং প্ল্যানের ভেতরে বা মার্কেটিং প্ল্যানের ভেতরে আমার বায়ার পার্সোনা কেমন হবে বা আমাদের বায়ারের বা ক্লায়েন্টের বা কাস্টমারের অ্যাভাটারটা কেমন হবে, আমরা কীভাবে আমরা যেতে চাই, সো সেগুলো জানার চেষ্টা করব। স্ট্র্যাটেজি ডেভেলপ করার পরে অ্যাকশনে চলে যাব। সো অ্যাকশন প্ল্যান রেডি করা হবে, টিম প্ল্যান করা হবে যে কোন টিমের কাছে কোন কাজগুলো চলে যাবে। দেন একটা চেকলিস্ট রেডি করা হবে যে চেকলিস্টের থ্রুতে আমরা স্টেপ বাই স্টেপ ইমপ্লিমেন্টেশন করতে করতে ফাইনাল পর্যায়ে একটা রেজাল্ট নিয়ে আসতে পারবো। সো সেই চেকলিস্টটা রেডি করা হবে, একটা টাইম ফ্রেম রেডি করা হবে বা কেপিআই সেট করে দেওয়া হবে যে আমার এই টাইম ফ্রেমের ভিতরে বা এই সময়ের ভিতরে আমরা এই রেজাল্ট অ্যাচিভ করতে চাই অথবা আমাদের এই কাজগুলোকে ডান করতে চাই। তো মোটামুটি বিজনেস কনসালটেশনের ভেতরে আপনার বিজনেসের যে plan, growth plan, marketing analysis সব কিছু কাভার করা হবে। এবং ফাইনালি একটা যে মান্থলি মিটিং, এই মিটিংটা আমরা সবগুলো কাজ শেষে মান্থলি একটা করে মিটিং অ্যারেঞ্জ করব বা ফিডব্যাক সেশন করব। সেখানে আমাদের গোল আবার রিসেট করা হবে অথবা আমাদের স্ট্র্যাটেজিগুলোকে অ্যাডজাস্টমেন্ট করা হবে, আমাদের পারফরমেন্স যেগুলো আমরা রেজাল্ট নিয়ে আসবো সেই রেজাল্টগুলোকে রিভিউ করা হবে বা রিপোর্টগুলো আপনাদেরকে দেখানো হবে বা আমরা ডাটাগুলো যে অ্যানালাইসিস করেছি এবং ডিসিশন মেক করেছি সেই ডিসিশন নিয়ে কথা হবে। সো ওভারঅল মোটামুটি বিজনেস কনসালটেশনের ভেতরে আপনারা বেশ ভালো একটা ইনপুট পাবেন আমাদের সার্ভিস থেকে। এর পরবর্তীতে ওয়েব অ্যানালিটিক্সে আসি। সো ওয়েব অ্যানালিটিক্সের জন্য প্রথমে আপনাকে একটা জিনিস থাকতে হবে, সেটা হচ্ছে ওয়েবসাইট অথবা ল্যান্ডিং পেজ। এটা মাস্ট বি আপনাকে রাখতে হবে, আদারওয়াইজ আপনি Web Analytics সেট আপটা করতে পারবেন আপনার ওয়েবসাইট বা আপনার বিজনেসের জন্য। সো ওয়েব অ্যানালিটিক্সটা আমরা সেট আপের ভেতর মানে ওয়েব অ্যানালিটিক্সের ভেতরে আমরা যে জিনিসগুলো সেট আপ করবো, Google tag manager set up করবো, Google Analytics four set up করবো, Google conversion tracking set up করবো, ফেসবুকের পিক্সেল সেট আপ করবো বা সার্ভার সাইড ট্র্যাকিং যেটা আছে সেটা আমরা সেট আপ করবো, মাইক্রোসফট ক্লারিটি সেট আপ করবো, টিকটকের ট্র্যাকিংটা সেট আপ করবো এবং ডেটা অ্যানালাইসিসের জন্য যেই টুলসগুলো আছে সেটা সেট আপ করবো। সো এগুলোর ভেতরে ইন্ডিভিজুয়ালি আরও অনেকগুলো টার্মস আছে, যদি আমরা একটু দেখাই। জিটিএম এর অ্যাকাউন্ট সেট আপ আছে, হ্যাঁ, দেন ট্যাগ কনফিগারেশন আছে, ট্রিগার সেট আপ আছে, ভ্যারিয়েবল সেট আপ আছে, ডেটা লেস সেট আপ আছে। সো এগুলো টেকনিক্যাল টার্মসগুলো আমাদের টিম আছে, সেই টিম কভার করবে আপনার Web Analytics সেকশনে বা সার্ভিসের ভেতরে। জিএ ফোর এর যদি ক্ষেত্রে বলি, জিএ ফোর এর ক্ষেত্রে আমরা প্রপার্টি কনফিগার করবো, ইভেন্ট সেট আপ করবো, ট্র্যাকিং সেট আপ করবো, অডিয়েন্স সেগমেন্টেশন করবো এবং রিপোর্টিং ফিচার যেগুলো আছে সেগুলোকে দেখার চেষ্টা করবো। অ্যান্ড then পরবর্তীতে আমরা গুগল অ্যাড কনভার্সন ট্র্যাকিং যেটা আছে সেটা সেট আপ করার চেষ্টা করবো, ফেসবুক পিক্সেল এবং server side tracking set up করবো, এখানে পিক্সেল ইনস্টল করা হবে, ইভেন্ট ট্র্যাকিং করা হবে, কনভার্সন এপিআই সেট আপ করা হবে, কনভার্সন অপটিমাইজ করা হবে। আমাদের ওয়েব অ্যানালিটিক্সের প্ল্যানটা কি হবে সেটাও একটা ডাটা শিট আপনাদেরকে দেওয়া হবে, এই প্ল্যানের থ্রুতে আমরা যেতে চাই। দেন পরবর্তীতে আমাদের মাইক্রোসফট ক্লারিটি এটা সেট আপ করা হবে, এটা একটা অ্যাকাউন্ট সেট আপ করবো এবং অ্যাকাউন্টের থ্রুতে আমরা দেখার চেষ্টা করবো যে আমাদের অডিয়েন্সের বিহেভিয়ার অথবা আমাদের হিট ম্যাপগুলো কীরকম আসতেছে অথবা অডিয়েন্স কোথায় কোথায় স্টেপ বা ফুটপ্রিন্টগুলো রাখতেছে সেটা জানার চেষ্টা করবো। তো এর পরবর্তীতে টিকটকের ট্র্যাকিং আছে, যে সেট আপটা আমরা ফেসবুক গুগল অ্যাডসের মতনই আমরা ট্র্যাকিংটা সেট আপ করবো ডাটাগুলোকে মেজার করার জন্য অথবা যে ট্রাফিকটা আসবে সেই ট্রাফিকটাকে মেজার করার জন্য। সো টিকটকের ট্র্যাকিংটা করা হবে। যদি আপনি টিকটকের ট্র্যাকিং না করতে চান অথবা আপনি যদি বাজেট না স্পেন্ড করতে চান টিকটকে, সো সেটা আমরা স্কিপ করবো, এটা ডিপেন্ড করবে আপনার উপর। এর পরবর্তীতে ডাটা অ্যানালাইসিসের জন্য যে টুলসটা আছে লুকার স্টুডিও অথবা গুগল শিট, সেগুলোকে আমরা সেট আপ করে দেবো ওয়েব অ্যানালিটিক্সের সার্ভিসের ভেতরে। এরপরে যদি আসি Content Creation, সো কন্টেন্ট ক্রিয়েশনের ভেতরে আমরা একটা সিঙ্গেল প্রোডাক্ট অথবা সিঙ্গেল সার্ভিস নিয়ে কন্টেন্ট ক্রিয়েশনের স্ট্র্যাটেজি মেক করার চেষ্টা করব এবং কপিরাইট লেখার চেষ্টা করব, ভিডিও শ্যুট করার চেষ্টা করব, ভিডিও এডিটিং থাকবে, অ্যান্ড then কন্টেন্টের যে পোস্ট ম্যানেজমেন্ট শিডিউল করা সেটাও থাকবে। বাট এখানে একটা প্রশ্ন থাকতে পারে যে আমরা কতগুলো করব, এটা ডিপেন্ড করবে যে আপনার বাজেট কীরকম থাকবে। বাট আমাদের যে বেসিক এই প্যাকেজটা আছে, এই প্যাকেজের প্রাইসটা থাকবে, এই প্যাকেজের ভিতরে আমরা অনলি ফাইভ অর্থাৎ পাঁচটা স্ক্রিপ্ট লিখবো, পাঁচটা ভিডিও শ্যুট করা হবে এবং পাঁচটা ভিডিও এডিট করা হবে আপনার কন্টেন্টের ক্ষেত্রে অথবা অ্যাডসের জন্য। তো কন্টেন্ট ক্রিয়েশনও পেয়ে যাচ্ছেন। যারা Content Creation নিয়ে অনেক প্রবলেম ফেস করেন অথবা Content Creation করতে পারেন না, ভিডিও করতে পারেন না, তাদের জন্য আমাদের Content Creation টিম বা কন্টেন্টের টিম আপনাদের ভিডিও কন্টেন্ট অথবা শ্যুট করে বা স্ক্রিপ্ট লিখে এবং পোস্ট ম্যানেজমেন্ট সম্পূর্ণ জিনিসটা আমরা এখানে দায়িত্বটা নিচ্ছি। দেন পরবর্তীতে Media Buying বা পেড অ্যাডভার্টাইজিং। সো এখানে হচ্ছে যে আমরা কোন কোন সেক্টর বা কোন কোন মিডিয়ামে আমরা অ্যাডভার্টাইজিংগুলো করতে চাই সেটা আমরা একটা স্ট্র্যাটেজি ডেফিনেটলি শুরুতে মানে মানে করে নিব। সো সেই স্ট্র্যাটেজি অনুযায়ী আমরা বাজেট অ্যালোকেট করে দিব এবং সেখান থেকে পরবর্তীতে ইমপ্লিমেন্টেশনে যাব। ইমপ্লিমেন্ট করার পরে আমরা যে ডাটাগুলো পাবো, সো ডাটাগুলো থেকে আবার আমরা ডিসিশন নিব যে না আমরা কোন কোন সাইটে বাজেটটাকে বাড়া দিতে পারি এবং কমায় দিতে পারি। সো মোটামুটি আপনার বুঝতে পেরেছেন যে আমাদের প্যাকেজের ভেতরে এই কমিটমেন্টগুলো থাকবে এবং এটা থ্রুতে আপনাদের বিজনেসের গ্রোথ বা সার্ভিস প্ল্যান বা সার্ভিস বা প্রোডাক্ট হোক না কেন সেটা সেল করার চেষ্টা করব। সো এই ছিল আমাদের Entrepreneur Package. এই প্যাকেজের ভেতরে সার্ভিসগুলো কী কী ছিল বা কী কী কমিটমেন্ট আপনাদেরকে আমরা দিব আপনাদের সার্ভিসের জন্য, সেই জিনিসগুলো ছিল। সো নেক্সটে আমরা চেষ্টা করব যে এটার ভেতরে ইন্ডিভিজুয়ালি যে আরও যদি কোনো কিছু জানার থাকে বা আপনাদের কোশ্চেন থাকে তাহলে সেই কোশ্চেনের অ্যান্সারগুলো নিয়ে আমরা ভিডিও মেক করার চেষ্টা করব। আমাদের প্যাকেজটা থেকে আপনারা ডেফিনেটলি হেল্প পাবেন বা Revenue জেনারেট করতে পারবেন, কিন্তু আপনাদেরকেও এখানে আমাদের সাথে কোঅপারেটিভ করতে হবে। ইমপ্লিমেন্টেশন যখন আমরা যাব তখন আমাদের সব কিছু দিয়ে বা আমাদের রিসোর্স দিয়ে বা আমাদের রিকোয়ারমেন্ট যেগুলো থাকবে সেগুলো ফুলফিল আপ করবেন। দেন দুই পাশ থেকে বা বোথ সাইড থেকে যখন আমরা একটা ভালো প্ল্যান ইমপ্লিমেন্ট করতে পারবো, প্ল্যান রেডি করে ইমপ্লিমেন্টেশনে যেতে পারবো, তখনই আমাদের রেজাল্ট বা সাকসেসটা জেনারেট হবে। সো এই ছিল আজকের মতো। Thank you. দেখা হবে কোনো একটা নেক্সট ভিডিওতে। আসসালামু আলাইকুম।